বৃহস্পতিবার আরজিকর মামলার স্ট্যাটাস রিপোর্ট সুপ্রিম কোর্টে জমা দিতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। তার আগে সিবিআই সূত্রে দাবি করা হলো, এই ঘটনায় জেরা করা আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ নিজেকে নির্দোষ বলে দাবি করেছেন। দফায় দফায় এখনো পর্যন্ত মোট 6 দিন সন্দীপ ঘোষকে জেরা করেছে সিবিআই। এরই মধ্যে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের বাড়ির নিরাপত্তা সুনিশ্চিত করতে রাজ্যকে নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। আরজিকরের ঘটনায় ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে একজনকে। পুলিশি হেফাজতে সঞ্জয় রায় নিজেকে অভিযুক্ত বলেই স্বীকার করেছেন। তারপরে উঠছে এই ঘটনার পিছনে আর কারা রয়েছেন। সেই তদন্তেই সন্দীপ ঘোষকে বারবার তলব করেছে সিবিআই। দিনে 12 থেকে 13 ঘন্টা করে জেরা করা হয়েছে। সিবিআই সূত্রে দাবি করা হয়েছে, দীর্ঘ জেরায় সন্দীপ ঘোষ দাবি করেছেন তিনি কোনো অন্যায় করেননি, অনিয়ম করেননি, খারাপ খবর পাওয়ার পর নিয়ম মেনে যা যা করার সব করেছেন, কোনো প্রমাণ লোপাট হয়নি বলেও সিবিআইকে জানিয়েছেন আরজি করের প্রাক্তন অধ্যক্ষ। ওয়াকিবহাল মহলের দাবি, সুপ্রিম কোর্টে স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার আগে সিবিআইয়ের এই দাবি বেশ গুরুত্বপূর্ণ। গত কয়েকদিন ধরেই সবাই জানার চেষ্টা করছিলেন কি প্রশ্ন করা হচ্ছে সন্দীপ ঘোষকে এবং তার কি জবাব দিচ্ছেন সন্দীপ। তারই একটা উত্তর কার্যত মিলল সন্দীপ ঘোষকে নিয়ে সিবিআইয়ের এই দাবিতে।